সাসপেনশন দেখছেন?
লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
কি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। সহজভাবে বললে গাবতলী মাজার রোড, এবং গুগলে Car Palace BD লিখে সার্চ দিলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
ভাই। আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় গাড়ি হচ্ছে হট কেক যেটাকে বলি আমরা, কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো সার্ভিসফুল গাড়ি হচ্ছে এক্সিও গাড়ি।
আচ্ছা জি,
আর এই এক্সিও গাড়িটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, গ্লাসগুলো সবগুলো glass original, headlight original, H I D green সিলেকশনের হেডলাইট দেখেন, গ্রিন সিলেকশন, আর গ্রিলটা কিন্তু খাড়া গ্রিল।
গ্রিন সিলেকশন হেডলাইট। আচ্ছা
পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, তেরো সালে রেজিস্ট্রেশন করা হয়েছে।
ওকে,
সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, এক ইঞ্চিও খোলা কাটা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং পাল কালারের গাড়ি, সিক্সটি লিটারের সিএনজিও আছে।
আচ্ছা আচ্ছা,
টায়ার কন্ডিশনগুলো একেবারে নতুনের মতো টায়ার পাবেন, আশা করি দুই বছরে কিচ্ছু হবে না।
বডি ভাই
বডিটা একদম স্ট্রং এবং সাসপেনশনটা আরো স্ট্রং। এই দেখেন গাড়ির সাসপেনশন যখন ভালো থাকবে গাড়িটা আপনার যখন ভাঙা চুরো রাস্তা থাকবে, বিটের মধ্যে থাকবে, গাড়িটা আপনার খুব স্মুথলি পার হয়ে যেতে পারবেন, কোনো ভাইব্রেশন আসবে না।
ওকে, ভিতরটা ভাই
দেখেন এই যে ড্রাইভিং সিটটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয়, কিন্তু একেবারে চকচকে মনে হয় নতুন।
জি, আচ্ছা,
এই যে ড্যাশবোর্ড থেকে শুরু করে যা আছে সব একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখলেই পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে এক কথায় বলতে গেলে।
মানে দেখলেই মন জুড়িয়ে যাবে। ডিভিডি গাড়ির সাথে ভাই,
হ্যাঁ, গাড়ির সাথে original Japanese fitting leather seat cover, full option auto,
full option auto, full option auto, Toyota Axio আটের মডেল এবং ভিতরে হচ্ছে বিস্কিট।
আটের মডেল। এটার ইঞ্জিন গিয়ার যা আছে গাড়ির সাথে এবং original gear, original gear box কিন্তু সাধারণত এক্সিও গাড়িতে বেশিরভাগ সময়ই পাওয়া যায় না। বেশিরভাগ সময় দেখবেন যে গিয়ার বক্স চেঞ্জ হয়ে গেছে, আর এটাতে কিন্তু অরিজিনাল পাবেন। দেখেন পিছনটা দেখেন, কর্নারগুলো দেখেন, এই যে সিলিন্ডারটা দেখেন, সিক্সটি লিটারের সিএনজি সিলিন্ডার, এবং ভিতরে দেখেন চেসিসটা মার্সেলটা একদম অরিজিনাল।
আচ্ছা, একদম অরিজিনাল।
হ্যাঁ, পিছনের জয়েন্টগুলো, ব্যাকডালাটাও যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, এক ইঞ্চিও খোলা কাটা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আর হচ্ছে পিছনের জয়েন্টগুলো,
সামনে পিছনে অনেক হেভি স্টিল বাম্পার। এই দেখেন সাসপেনশন দেখছেন
ওয়াও,
একদম স্ট্রং।
এই পাশের বডি।
এই পাশের বডিটা আরো ফ্রেশ, একটু আচরণ নাই, একটা আচরণ নাই এই গাড়িটাতে, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা
দেখেন ভিতরগুলো দেখেন, স্পেস দেখেন সব। পিছনের টায়ারটাও দেখেন বাবু ভাই, পিছনের টায়ারটাও মনে হয় যে একেবারে নতুন।
জি,
অনায়াসে আমার একটা আঙ্গুল ভিতরে ঢুকে যাবে এই টায়ারের ভিতরে, একদম জাস্ট ওয়াও এক কথায় বলতে গেলে,
এই কন্ডিশন একদম জাস্ট ওয়াও। আচ্ছা, ভিতরে হচ্ছে বিস্কিট, আরো সুন্দর লাগতেছে।
ফুল ফ্রেশ। হ্যাঁ,
টয়োটা এক্সিও প্রাইসটা কি এক্স করোলা দামে হবে?
এক্স করোলার দামেই হবে। একটা ছয়ের এক্স করোলা বাবু ভাই আপনি নিজেও জানেন আমি চোদ্দোর উপরে বিক্রি করছি, আর এটার দাম চাইতেছি মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও আস্কিং প্রাইস।
ইঞ্জিনে দেখাবেন না?
হ্যাঁ, ইঞ্জিনও দেখা দেই। আবার এক ভাই ফোন দিয়ে বলবে যে ভাই ইঞ্জিনটা তো দেখি নাই, আমাকে একটু ইঞ্জিনটা দেখা।
হ্যাঁ, এই জন্য পার্ট টু পার্ট আমি দেখানোর চেষ্টা করি।
একদম পার্ট টু পার্ট দেখিয়ে দেয় যাতে সে ঘরে বসে ডিসিশন নিতে পারে।
আচ্ছা, এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, চেসিস মার্সেল দেখেন, যা আছে সব অরিজিনাল, ইনটেক, একদম জাপানিজ কন্ডিশনে আছে,
আচ্ছা, chassis muscle super fresh এবং সিক্স লিটার সিএনজি সহ।
super fresh, সিক্স লিটারের সিএনজি সহ। এবং এই এটা কিন্তু নাভানার কিট, এই যে নাভানার সিএনজি দেখেন, এই যে নাভানার স্টিকারটা এভাবে ওরা দিয়ে দেয়।
আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্সিও আটের মডেল।
আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা।
প্রাইসটা কি একটু কমানো সম্ভব?
কিছুটা অনার করব। পাল কালারের গাড়ি তো ভাই, পাল কালার, বিস্কিট কালার, গাড়িটা হাই গ্রেডের গাড়ি এবং সব অরিজিনাল, কত ওয়েল মেনটেনেন্স করছে, সিএনজিটাও নাভানার থেকে করা।
আচ্ছা ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
ভাই।
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল বাবু ভাই, আবার আবারও বলতেছি, সামনে দেখেন হিটপ্রুফ সেন্সরও আছে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, এবং এই গাড়িটা চোদ্দো পঞ্চাশ আস্কিং প্রাইস, এই প্রাইস থেকে অনার করবো অবশ্যই।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one double seven five nine zero nine five seven zero.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।